হলেন আপনার আমার জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম। জোরে বলুন মারহাবা। এমন গরম হয় না বন্ধু আমার, ঘেমে যাবে। অতিরিক্ত ঠান্ডা হয় না, আমার বন্ধুকে ঠান্ডা লাগবে। তিনি যখন আগুনের ভিতরে পড়েছে, নমরুদ একটা দৌড় দিয়া তিন তলার ছাদের উপরে চড়েছে। মনে মনে ভাবতেছে, ইব্রাহিম তা এখনো পূর্বে, আমি একটু মজা করে করে পুরানো দেখব। তাকায় দেখে সর্ব পরে নাই রে, পড়ে নাই, আগুনের ভিতরে বসে বসে জান্নাতের ফল খায়। এই বাংলাদেশের নাস্তিকেরা ভেবেছিল আলেমরা ভাত পাবে না, কিন্তু ওরা তাকায় তাকায় দেখে এখন আলেমরা খালি বিরিয়ানি খায়। কথা বলেন ঠিক কিনা? ওরা মনে করেছিল হুজুরদেরকে মনে হয় কেউ দাম দিবে না। এখন দেখে রাষ্ট্রপতির চাইতে বেশি সম্মান দিয়া হেলিকপ্টারে তাদেরকে নিয়ে মানুষ টানাটানি করে। কথা বলুন ঠিক কিনা? অল্প কয়েকদিন আগে আপনাদের যশোরের ভিতরে আমার প্রিয় ভাইয়ারা Mizanur rahman azhari, মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী এবং আমাদের আমির হামজা ভাইয়েরা এসেছিল। 20 লক্ষ মানুষ হয়েছিল। আজকেও আমার ভাইয়েরা তারা লালমনিরহাটে গিয়েছে, মানুষে মানুষে লোকারণ্য লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। ওরা বিরিয়ানি দেওয়ার পর, গাড়ি ভাড়া ফ্রি করে দেওয়ার পর, আবার টাকা পকেটে ঢুকিয়ে দেওয়ার পর মানুষ পায় না। আর কোরআনের পক্ষে যারা থাকে তাদের দেখার জন্য কোরআনের প্রেমে মানুষ এত হাজির হয়ে যায়, জায়গা দেওয়া যায় না। এ সম্মান শুধু আজকের জন্য নয়, যতদিন পর্যন্ত কোরআনওয়ালা বেঁচে থাকবে কোরআনওয়ালাদের ইজ্জত আর মর্তবা বাড়িয়ে দিয়েছেন কে? আমার মেহেরপুরের ভাইয়ারা মনে করেন আল্লামা Mizanur rahman azhari, মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, তিনারা আপনাদের এই যে আপনাদের এই যে মেহেরপুরে এসেছে, আজকে আমাদেরকে মিষ্টি খেতে দেওয়া হয়েছিল, মুখের মধ্যে লেগে আছে অনেক সুন্দর মিষ্টি। ওই দোকানে যদি বসে চা খাওয়ার পর দোকানদার যদি চিনতে পারে, মুসলমান দোকানদার যদি চিনতে পারে এটা মামুনুল হক আর Mizanur rahman azhari, বলুন তো দেখি দোকানদার কি তাদের কাছ থেকে টাকা নেবে? টাকা না দিয়া উল্টা হাতের মধ্যে আরো 10,000 টাকা গুঁজে দিয়া বলবে, হুজুর চা খেয়ে নিবেন। চা খাওয়াইলেন, তারপরে আবার চা খাওয়ার টাকা দিয়া বলবেন, হুজুর আমার 14 গোষ্ঠীর কপাল, আমার দোকানের মধ্যে মামুনুল হক এসেছে। মিষ্টির দোকানে গিয়া যদি বলে 1 কেজি মিষ্টি বেঁধে দেন, দেখবেন চিনতে পারলে 5 কেজি মিষ্টি বেঁধে দেয়। পানির দোকানদার টাকা নেয় না, রিক্সাওয়ালা টাকা নেয় না। দুনিয়াতে যারা লিডারি করতে চায়, ক্ষমতা থাকলে সালাম পায়, ক্ষমতা চলে গেলে জুতা নিয়ে মানুষ খোঁজাখুঁজি শুরু করে দেয়। আর কোরআনওয়ালাদের দিকে তাকায়া দেখেন, এরা যেখানেই যায় এদের ইজ্জত সম্মান জনগণ যত কেড়ে নিতে চেয়েছে, কোরআন বিদ্বেষীরা যত কেড়ে নিতে চেয়েছে, কোরআনের পক্ষে থাকার কারণে তাদের সম্মান আর ইজ্জত মর্তবাকে তত বেশি বাড়িয়ে দিয়েছেন কে?
এই বাংলার জমিনে কোরআনের পাখিটা যদি আজকে বেঁচে থাকতো, বাংলার জমিনে এমন কোন ময়দান নাই যেখানে মানুষের জায়গা দিতে পারত। সুতরাং বন্ধুরা আমার, এ কোরআন যেখানে যেমনি যেভাবে যার সাথে লেগেছে সব জিনিসের সম্মান মর্যাদাকে আমার আল্লাহ বাড়ায় দিয়েছে। কোরআনটা ছেলের সিনার মধ্যে দিয়ে দাও, কোরআনটা মেয়ের মাথার মধ্যে ঢুকায় দাও, ওইটা জান ধরবে না, নাস্তিক আর মোরতাদ হবে না, দাঁড়িয়ে প্রসাব করবে না, ইজ্জত বের করে দেখাবে না, সুদখোর ঘুষখোর হবে না, আলেম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী হবে না। এই কোরআনের সফটওয়্যার কলিজায় থাকার কারণে আল্লাহর কোরআন তাদেরকে জান্নাতের পথ দেখায় জান্নাতে নিয়ে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? ছোট্ট বাচ্চাকে 6টা টিকা দিলে 6টা রোগ হয় না, শীতের পোশাক পরলে ঠান্ডা লেগে না, নিউমোনিয়া হয় না, রিংকোট পরলে বৃষ্টির মধ্যে ঘোরাফেরা করবেন কিন্তু বৃষ্টির পানি ভিতরে ঢুকতে পারবে না। তেমনি কোরআনুল কারীম ওয়ালা যদি বানিয়ে দিতে পারেন, দুনিয়াতেই থাকবে কিন্তু দুনিয়াদার হবে না, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। এই জন্য মূল কথা হলো বন্ধুরা আমার, চতুর্দিকে 40,000 নারী পুরুষ জেনায় লিপ্ত হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর আগুনে পড়ে গিয়েছে। নমরুদ এক দৌড় দিয়া তিনতলার ছাদের উপরে চড়ে মনে মনে ভাবছে, হযরত ইব্রাহিম তো পূর্বে, আমি একটু মজা করে দেখব। তাকায় দেখে পড়ে নাই, পড়ে নাই, আগুনের ভিতরেও বসে বসে জান্নাতের ফল খায়। মুহূর্তের ভিতরে আগুনের ওখান থেকে চিৎকার শুরু করে দিয়েছে, আগুন রে তোর কি জ্বালানোর ক্ষমতা নাই। আগুন আমার আল্লাহকে ডাকতে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কাদের কুদরত দারি হর সে খাহি আকুনদ মুর্দারা তু জানে বখশদ জিন্দারা বেজা কুনদ। আগুন বলে, ওগো আমার আল্লাহ, তুমি কোন বললেই তো ফায়াকুনের পর্যায়ে হয়ে যায়, আমার জবানটা একটু খুলে দাও, আমি একটু নাস্তিককে উত্তর দিতে চাই। আগুনের জবান খুলে গিয়েছে, আগুন মানুষের মতন চিৎকার দিয়া বলছে, আমার ক্ষমতা আছে কি নাই? ছাদের উপর থেকে কি বোঝা যায়? আয় আয় আয়, একবার খানি আমার ভিতরে আয়, তোর 14 গোষ্ঠীকে জ্বালায়া করে দিব। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ের আমার, 40 দিন পর্যন্ত আগুনের ভিতরে মজার দুটি কথা আপনাদেরকে বলবো, যেই দুইটা কথা আপনাদের জন্য খোরাক, যেই দুইটা কথা বলার জন্য আমি 1000 কিলোমিটার দূরে থেকে আপনাদের খেদমতে এসেছি, যেই দুইটা কথা আপনাদেরকে নিয়ে যেতেই হবে, যেই দুইটা কথা যদি আপনি আপনার জীবনে পালন করতে পারেন, আমি আমার বুকার তাজা রক্ত দিয়ে আপনাকে লিখে দিয়ে যাব, আল্লাহ তাআলা হয়তো আপনাকে এই দুই কথার বিনিময়ে জান্নাতি বানিয়ে দিবেন। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম যখন আগুনের ভিতরে, তখন একটা প্রাণীর নাম হলো ব্যাঙ। এই ব্যাঙটা খালি পানি ছিটায় দেয়, পানি ছিটায় দেয়। ব্যাঙকে বলা হলো এমন করো কেন? বলে আল্লাহর পয়গাম্বরকে বাঁচানোর জন্য। জিজ্ঞেস করা হলো, ব্যাঙ রে, তোমার ঠোঁটের এতটুকু পানি দিয়ে এত পয়গাম্বররে বাঁচানো যাবে না? বলে বাঁচবে কিনা এটা আমার সাবজেক্ট না, আমার যতটুকু ক্ষমতা অনুযায়ী আমি চেষ্টা করে যাব, এটাই হলো আমার দায়িত্ব আর কর্তব্য। এই জন্য মুরব্বীরা বলে ব্যাঙকে মেরো না। কেন বলে মেরো না? অনেকেই জানে, অনেকেই জানে না। কিন্তু আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন এটা ছিল ব্যাঙ নয়, এটা ছিল হুমা পাখি। সংখ্যায় খুবই কম, আকাশের বহুত গভীরে থাকে। আমাদের দেশে এই সংখ্যাটা একেবারে নাই বললেই চলে। আরব কান্ট্রিতে দেখা যায় হুমা পাখি যদি কোনো মানুষের মাথার উপরে ছায়া দেয়, অনেক উপর থেকে একটু করে পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছিল, তার পানিগুলো জমিনে আসার আগেই কিন্তু আগুনের তাপে শেষ হয়ে যাচ্ছিল। কিন্তু তার চেষ্টাটা আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে। কিয়ামত পর্যন্ত ওই পাখিটার শান মান মর্যাদাকে আমার আল্লাহ তাআলা এমন বাড়ান বাড়াইয়া দিয়েছে। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হুমা পাখি যদি কোনো মানুষের মাথার উপরে ছায়া দেয়, ওই হুমা পাখির ছায়া যদি কোনো মানুষের মাথার উপরে পড়ে, ওই মানুষটাকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রাজা বাদশা, না হলে আল্লাহ তার ওলি বান্দা বানায়া দিবে। আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, তাহলে মাসালা হলো কোরআনের পক্ষে, মাদ্রাসার পক্ষে, মসজিদের পক্ষে, ইসলামী হুকুমত, ইসলামী আন্দোলনের পক্ষে যদি আমরা থাকি, ব্যাঙের ভূমিকায়, হুমা পাখির ভূমিকায় যদি থাকি, নবী আর ওলিদের সঙ্গে আমাদেরকে জান্নাত দিবেন কে? আমরা কি ব্যাঙের ভূমিকায় থাকতে চাই? কারা কারা রাজি? দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখাই, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। দুইখানা হাত উত্তোলন করেন, দুইখানা হাত আল্লাহকে সাক্ষী বানান। অনেকে অর্ধেকটা হাত তুলেছেন, আপনারা পুরাটা হাত তোলেন, অর্ধেকটা ইসলামের পক্ষে থাকলে চলবে না, এটা মোনাফেকি। দুইখানা হাত উত্তোলন করে আমরা ব্যাঙের ভূমিকায় আছি ইনশাআল্লাহ, হুমার পাখির ভূমিকা আছি ইনশাআল্লাহ। ইসলামী হুকুমত কায়েম হোক আর না হোক, আমি মুসলমান ইসলামের পক্ষে থাকবো, এটা হলো আমার ইমানের পরিচয় ইনশাআল্লাহ। আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের পক্ষের মানুষ হিসাবে আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন কোনখানে সম্পদের মোহে খুন আর রাহাজানি হবে না। সেদিন তো আর নই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে বলুন মারহাবা। আমার প্রিয় ভাইরা, তিনি আগুনের ভিতরে 40 বছর, আগুনের ভিতরে 40 দিন পর্যন্ত ছিলেন। আর একটা প্রাণীর নাম হলো কাকলাস, ডাহিন, খাটাস, গিরগিটি, রক্তচোষা। এটা টিকটিকির মতন দেখতে, জঙ্গলের ভিতরে থাকে, কালার চেঞ্জ করতে পারে, উপরে একটা শির আছে, দাড়ি আছে। আপনাদের এলাকায় নাম কি বলে? কাফের বলে। মানে আমার ভাইয়েরা, আমাদের এলাকায় কাকলাস বলে, নাই চোষা বলে, রক্ত চোষা বলে, ডাহিন বলে, খাটাস বলে। আপনাদের এলাকায় কাফের বলে। নাম কাফের কেন আমরা অনেকেই কিন্তু জানি না। এই কাফের লোকটা, অর্থাৎ এই কাফের নামক কাকলাস যেটাকে আমরা বলে থাকি, এইটা নাকি খড়ি বহন করেছিল, মতান্তরে ফু দিয়েছিল। তার খড়ি আর ফু দিয়া পয়গাম্বরের একটা পশম পর্যন্ত ভরে নাই, লানত তার ঘাড়ে চেপে গিয়েছে। এমনি দিনে যদি কেউ একটা কাকলাস মারতে পারে, বর্তমান জামানায় 7-8 লাখ টাকা নিচে সুন্দর করে হজ হবে না। অথচ হজের বেশিরভাগ কাজ হলো ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি। ওই ইব্রাহিম আর ইসমাইলের একটা দুশ্মনকে কেউ যদি মারতে পারে, আল্লাহ একটা কবুল হজের সওয়াব আমলনামায় দান করে দেয়। এমনি দিনে যদি মারে হজের সওয়াব দান করে, জুমার দিনে যদি মারে হজের সাথে উমরার সওয়াব দান করবেন কে? আমার প্রিয় ভাইরা, তাহলে কি হুজুরদের বিরুদ্ধে আপনারা যাবেন? যদি যান তাইলে ওই কাফের দলে না, দলে কি দলে নয়। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আমরা ব্যাঙের ভূমিকায় থাকবো, আমরা ভোমা পাখির ভূমিকায় থাকবো, আমরা কাফের পক্ষে যাব। যতদিন বেঁচে আছি আমাদের সাধ্য অনুযায়ী কোরআনের পক্ষে কাজ করে যাব ইনশাআল্লাহ। আমার পূর্বের আলোচক সুন্দর করে আলোচনা করছিলেন, মদিনার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সব ঠিক ছিল, কিন্তু নবীর লিডারই মেনে নিতে পারতো না, রাষ্ট্রপতির মেনে নিতে পারতো না। এজন্য তিনি মুনাফিকের সর্দার ছিলেন। মনে করেন আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, কিন্তু ইসলামী হুকুমতের পক্ষে নাই, আমি কোরআনের পক্ষে সিল মারতে পারি না। বুঝে নিতে হবে, যত বড় দাড়ি আর টুপি আর পাগড়ি আর পাঞ্জাবি থাকুক না কেন, যত হাজার বার হজ করি না কেন, যত বড় আলেম আর যত বড় বক্তা হই না কেন, ওটা যদি ওই জামানার মুনাফিকের লিডার হয়, এগুলো এই জামানার মুনাফিকের লিডার। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, 40 দিন পর্যন্ত আগুনের ভিতরে 40 দিন পর আগুনের ভিতর থেকে তিনি যখন বের হচ্ছেন, সামনের দিকে তাকায় দেখেন হযরত ইব্রাহিমের সামনে নমরুদ ফেল ফেল করে তাকায় আছে, মেজাজ বড় খারাপ। ডাকতে বলে, ইব্রাহিম রে, তোমার সঙ্গে পারলাম না, কিন্তু তোমার আল্লাহরে আমি ছাড়বো না। হযরত ইব্রাহিম বলেন, যদি পারো মোকাবিলা করো, আমার কোনো আপত্তি। এই গোভীপুরের মাঠের মতন বিশাল বড় একটা ময়দানে আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, সাদা একটা হাতের পিঠে চড়ে হাতের মধ্যে তীর ধনুক লইয়া আসমানের দিকে একটা তীর ছেড়ে দিয়েছে। আঁকে লুৎফে খেসেরা ইজহারে কর্দ বাখলি লসনারে রাগুল জারে কর্দ সুইয়ে উখস নিকে তেরান্দা খাতা পাশায়ে কারস কিফায়েত সাখতা। যেমনি আসমানের দিকে একটা তীর মেরে দিয়েছে, আমার আল্লাহ বলে, জিবরিল রে, নমরুদের হাতের তীরটা ধরে নে, ওই তীরের মাথার মধ্যে মরা মাছের রক্ত ভরায়া দে। এই জন্য ভাইয়ের আমার, মরা হাঁস মুরগি কি খাওয়া জায়েজ আছে? মরা মাছ আছে না নাই? আল্লাহ বলে, জিবরিল, মরা মাছ কিয়ামত পর্যন্ত আমার বান্দা বান্দির জন্য হালাল বানিয়ে দে, মাছের রক্ত তীরের মাথায় ভরায় দে। তীরের মাথায় রক্ত ভরে তীরখানা যখন জমিনের মধ্যে ফিরেছে, নমরুদ তো মহা খুশি, মনে মনে আনন্দ করছে আর ভাবছে আল্লাহ মনে হয় মরে গেছে। লোকটা ছিল ধুতি পরা, আনন্দে আত্মহারা, ধুতি শুকুইলা গেছে, কোনো খবর। মাঝে মাঝে শুনি lungi dance, lungi dance, lungi dance, আবার কখনো কখনো দেখি বোরখা ড্যান্স, বোরখা ড্যান্স, বোরখা ড্যান্স, আবার কখনো কখনো রাত হয়ে গেলে দেখি ন্যাংটা ড্যান্স, ন্যাংটা ড্যান্স, ন্যাংটা ড্যান্স। এই লোকটা এত খুশি হয়েছে, নাচতে নাচতে ধুতি খুইলা গেছে, তারপরে নাচন বন্ধ হয় না। নাচতে নাচতে হাগু করে ফেলে দিয়েছে, তারপরে নাচন বন্ধ হয় না। নাচতে নাচতে গন্ধ ছুটে গিয়েছে, তারপরও নাচন বন্ধ হয় না। এই বাংলার জমিনে আমরা দেখেছিলাম কোরআনের কথা বন্ধ করে দিয়া তারা নাচানাচি করেছে। আমার আল্লাহ নাচাইতেও পারে, বসাইতেও পারে, ধরে না, ধরে না, ধরে না, যখন ধরে তখন আর আমার আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয়। ওস্তাদের মার কোন রাত্রে বলুন না ভাই, কোন রাত্রে? লোকটা যখন নাচের তালে তালে ঘায়েল হয়ে গিয়েছে, আর নাচতে পারে না, লড়তে পারে না, আল্লাহ কয়, জিবরিল রে, আমেরিকার মতন ধর। সুবহানাল্লাহ কন্যা, কত জলান জলাইছ রে আমেরিকা। ছোট্ট বাচ্চাগুলো বোমার আঘাতে যখন মরে যাচ্ছিল, তখন কেঁদে কেঁদে বলছিল, আমি আমার আল্লাহরে বলে দিব।
আমেরিকারে আল্লাহর ধরা বড় শক্ত ধরা, কথা বলুন ঠিক কিনা? ও বাংলার জালেমেরা, ঘর ছিল কিন্তু ধানের জমিনে ঘুমাইতে হচ্ছিল, কথা বলেন ঠিক কিনা? মানুষ পাও নাই, গরুকে ক্রস ফায়ার করেছিলে, হাজার হাজার মায়েদের কলিজা খালি করে দিয়েছিলে, এমনি তোমাদের পতন হয় নাই। যে মানুষটার হাতে হাত দিয়া হাজার হাজার মানুষ কোরআনের পক্ষে আগমন করেছিল, তারে তোমরা ধর্ষণকারী বানিয়েছিলে, ঠিক কিনা? সুতরাং বন্ধুরা আমার, জুলুম করা যাবে না। যে জুলুম করে তার পতন অবধারিত হয়ে যায়, কথা বলুন ঠিক কিনা? এই যে এই কাগজটাই যদি আমি উপরে ফেলে দেই, গড়ে আসতে একটু সময় লাগে, এতটুকু মাত্র আপনি জুলুম করলেন মানে আপনার পতন শুরু হয়েছে, খালি আসতে যেটুকু সময় লাগে। এদের আসতে লেগেছে সময় 16 বছর, আমেরিকার অনেক বছর। আবার এই যে 53 বছর পর রাশিয়ারও পতনে, রাশিয়া তো না, কি যেন আপনার সিরিয়াতে না, সিরিয়ার পতন আসলো। প্রত্যেকটা জুলুমের সঙ্গে পতন আছে। আগামী দিনে দেশের যারা নেতৃত্ব আসবেন তাদেরকে অনুরোধ করব, জুলুম করিয়েন না। যদি জুলুম করেন এদের যেই পতন, আপনাদের পতন হবে আরো কঠিন, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিমের সামনে নমরুদ এইভাবে নাচানাচি করে, নাচতে নাচতে কাপড় চোপড় নাপাক করে ফেলে দিয়েছে, ন্যাংটা হয়ে নাচানাচি চলতেছে। যখন আর নাচতে পারে না, আল্লাহ কয়, জিবরিল রে, একটা ন্যাংরা মশা লইয়া, ভালো না ন্যাংরা, কথা বোঝা লাগবে, ভালো না ন্যাংরা, একটা ন্যাংরা মশা লইয়া নমরুদের নাকের মধ্যে ঢুকায়া দে। নাকে ঢুকছে মশা, নমরুদ কয়, এখন তোমরা আমারে বসা। সুবহানাল্লাহ কবেন না? ভাইয়ের আমার, আগেকার মানুষ ছিল বড়, মানুষের পাও ছিল বড়, সেগুন কাঠ আর শাল কাঠের খরম ব্যবহার করতো, জীবনে কি দেখেছেন? বন্ধুরা আমার, ওই মাঝখানে বুড়া আঙ্গুলের জায়গাতে একটা বুড়ি ছিল, আর একেবারে বর্তমানে আমাদের যুবক ভাইরা যে ক্রিকেট খেলে, ক্রিকেটের যে ব্যাটগুলো আছে, দুই তিনটা ব্যাটের সমপরিমাণ মোটা মোটা লম্বা লম্বা এক একটা করে খরম, খরম মার্কা ব্যাট, সুবহানাল্লাহ বলেন না? নমরুদের মাথা মার্কা বল, মিলে কি না? মার্কা আছে না নাই? খরম মার্কা ব্যাট, নমরুদের মাথা মার্কা বল, আর চাকর মার্কা প্লেয়ার। সুবহানাল্লাহ কয় না রে? প্লেয়ার কি মার্কা খুব বলেন না? এই দুনিয়াতে নবীদেরকে ওরা মারতে চেয়েছিল, হুজুরদেরকে তারা মারতে চেয়েছিল। কোনদিন নবী এবং হুজুরের দল তাদেরকে মারতে যায় নাই। তাদেরকে মেরেছে তাদের বউ, তাদেরকে মেরেছে তাদের বাচ্চা, তাদেরকে মেরেছে তাদের কাজের লোক, তাদেরকে মেরেছে তাদের নিজের দলের লোক, ঠিক কিনা?
আমার প্রিয় ওস্তাদ, আমি যার কাছে মুসলিম শরীফ পড়েছি, জুনাইদ বাবু নগরী, ধরে নিয়ে এসে দাড়িটা টানাটানি শুরু করেছে। আল্লাহর ওলি বলে, আমাকে মারো, আমার নবীর দাড়িটা ধরে টানাটানি করিও না। এত জোরে একটা হোসকা টান দিয়েছে, অনেকগুলো দাড়ি উঠে চলে এসছে। হুজুর কেঁদে ফেলে দিয়েছে, চোখ থেকে পানিগুলো ঝরতে শুরু করেছে। ধরে নিয়ে টয়লেটের মধ্যে ঢুকিয়ে রাখা হলো। তাকে তিনি বললেন, আমাকে একটু পানি দাও বাবা, আমি একটু নামাজ পড়তে চাই। পানি তো দিল না, বাথরুমের মধ্যে বন্ধ করে রাখলো। যারা তারা দাড়ি টেনেছিল, যারা তারা বাথরুমে বন্ধ করে রেখেছিল, এই বাংলাদেশে ইতিহাস আছে, তাদের পতন হয়েছে ওই বাথরুমের ভিতরে। ঐশী বাপমাকে মেরে বাথরুমে ঢুকায় রাখছিল। এই পতনের সূচনা আলেমদের গায়ে হাত তোলা, কথা বলুন ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, ভারতের মধ্যে এক যুবক আর যুবতী সুন্দর করে সাজুগুজু করে স্বামী স্ত্রী পার্কের মধ্যে যাচ্ছিলেন। হঠাৎ একজন বুজুর্গ মানুষ, মুরব্বী মানুষ আসরের নামাজ পড়তে যাচ্ছিলেন। পা স্লিপ করে কাদাগুলো ছুটে গিয়া যুবতীর চোখ মুখ মেখে গিয়েছে। যুবক রাগ হয়েছে, কাদার মধ্যে মুরব্বীকে ঠেসে ধরেছে। আল্লাহর বান্দা চোখ মুখ পরিষ্কার করে নামাজে গিয়েছে। ওরাও শরীর থেকে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে পার্কে ঢুকেছে, কিন্তু হাত কাঁপে, পা কাঁপে, কাঁপতে কাঁপতেই পার্কের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেল। মাদ্রাজে নেওয়া হলো, উন্নত চিকিৎসা দেওয়া হলো, রোগ খুঁজে পাওয়া গেল না। এক সপ্তাহের ব্যবধানে ডাক্তারের কাছে দৌড়াইতে দৌড়াইতে সিঙ্গাপুর পর্যন্ত তারা নিয়ে গেল, কোনো উপকার হলো না। কোথায় আছে ছেলে চিনে বাপ, আর মনে চিনে পাপ, মনে চিনে পাপ আর ছেলে চিনে বাপ। এবার মনের পাপ মনকে ধরা দিয়েছে। আমাকে আর ডাক্তারের কাছে, কবিরাজের কাছে নয়, অমুক মসজিদের ইমাম সাহেবের কাছে নিয়ে চলো। আমার মন বলে আমি তার সাথে বেয়াদবি করেছি, এই জন্যই হয়তো আল্লাহ তাআলা আমার উপরে এই গজব দিয়ে দিয়েছে। নিয়ে আসা হলো খাটলিতে করে, হুজুরের সামনে হাজির করা হলো। আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, বেটা তুমি কে? তিনি বলেন, আমি সেই হতভাগা, এক সপ্তাহ আগে আপনাকে এই ড্রেনের মধ্যে ঠেসে ধরেছিলাম। হুজুর ডুকরে কেঁদে উঠে বলে, বেটা তুমি তো অনেক সুন্দর ছিলে, সুটামদের অধিকারী ছিলে, হঠাৎ করে এক সপ্তাহে তুমি কেমন করে এরকম হয়ে গেলে? আল্লাহর বান্দা কেঁদে বলে, হুজুর আমি যে আপনার সাথে বেয়াদবি করেছি তার জন্য মনে হয় এই মুসিবতে পড়েছি। আল্লাহর বান্দা বলেন, বেটা রে, আমি তো বুড়ো মানুষ, দেখতে পারি নাই, বুঝতে পারি নাই, ইচ্ছা করে তোমার শরীরকে আমি মাখায় দেই নাই, আমার কাদুগুলো কি তোমার গায়ে পড়েছিল? যুবক বলে, না, একটা ফোঁটা কাদা আমার গায়ে পড়ে নাই। বলে, পড়েছেন কার গায়ে? বলে, আমার বেগমের গায়ে। তোমার বিবির গায়ে কাদা পড়লো, তুমি কেন রাগ হইলে? যুবক বলে, হুজুর আমার গায়ে যদি পড়তো তাও তো কন্ট্রোল করা যেত, ভালোবাসার মানুষের গায়ে কাদা সে তো মেনে নেওয়া যায় না। আল্লাহর ওলি ডুকরে কেঁদে উঠে বলে, বেটা তুমি যেমন তোমার বিবিরে ভালোবাসো, তাকে যেমন সাজুগুজু করায়া পার্কে রওনা করেছিলে, আমিও যে একজনকে ভালোবাসি তিনি আমার রব।
আমি তো ওযু করে নিয়া সুন্দর করে মসজিদে যাচ্ছিলাম, তার ধ্যানে আর তার ফিকিরে ছিলাম। তোমার ভালোবাসার মানুষের গায়ের কাদা তোমার কাছে যেমন সহ্য হয় নাই, আমাকে কাদার মধ্যে ঠেসে ধরা আমার ওই ভালোবাসা তার কাছে আর সহ্য হয় নাই। এই জন্য তুমি তোমাকে তিনি অবশ করে দিয়েছে, তোমারে তিনি অসুস্থ বানিয়ে দিয়েছে। ও বেটা, তওবা করো, সেজদায় লুটিয়ে পড়ো, আমিও তোমার জন্য দোয়া করি। আল্লাহ তুমি ভুল বুঝতে পেরেছো, আল্লাহ যেন তোমারে মাফ করে দেয়। আল্লাহর ওলি দোয়া করলেন, কিচ্ছু লাগে নাই, এক সপ্তাহের ব্যবধানে আবার পূর্বের মতন সুস্থ হয়ে গেল। আমার যুবক ভাইয়েরা, যতদিন পর্যন্ত বেঁচে আছি কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিপক্ষে কোনোদিন হাত তুলবো না, কথা বলবো না, কোরআনের পক্ষে ব্যাঙের ভূমিকায় থেকে যাব। আল্লাহ আমাদেরকে কবুল করে নেক, বলুন আমিন। জুতা মার্কা ব্যাট মনে আছে তো? মাথা মার্কা বল মনে আছে তো? চাকর মার্কা ফিলিয়ান, সুবহানাল্লাহ কন্যা। উনি এতক্ষণ মারার জন্য লাফাইলো, আর হযরত ইব্রাহিম সামনে একবারও মারতে যায় নাই। মারতেছে কারা? তার চাকরেরা। সুবহানাল্লাহ বলেন না। কার জুতা দিয়ে? ওদের পায়ের জুতা দিয়ে। সুবহানাল্লাহ আরো জোরে বলেন। এই দুনিয়ার দিকে তাকিয়ে দেখুন, যারা ইসলামের সাথে গাদ্দারি করেছে তাদের পতনটা এরকমই হয়েছে, ঠিক কিনা? দুশমন যত বড়, পতন তত ছোট জিনিস দিয়ে হয়েছে। আব্রাহার হস্তি বাহিনী ছোট্ট পাখির আঘাতে, সুবহানাল্লাহ বলবেন না। পানির মধ্যে ছোট বাচ্চা ডুবে মরে না বড়? পানিতে কারা ডুবে মরে? ছোটগুলো, কিন্তু নমরুদ ছিল বড়। আল্লাহ ছোট বাচ্চার মতন পানির মধ্যে ডুবায় মারছে। আর এই বাদশাও ছিল দুনিয়ার সবচেয়ে বড় বাদশা। আল্লাহ একটা ন্যাংরা মশার মাধ্যমে তার খতম করতেছে। আমরা নমরুদকে দেখি নাই, ফেরাউন দেখি নাই, আব্রাহার হস্তি বাহিনী দেখি নাই, কিন্তু 2024 দেখেছি। ওরা ব্রাশ ফায়ার করেছে, এরা বুকের বোতাম খুলে দিয়েছে, প্রত্যেকটা রক্তের ফোঁটা তাদের জন্য পতন ঘনিয়ে নিয়ে এসেছে, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, স্বাধীনতা করার চাইতে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। সুতরাং কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে হবে। ভিতরে বাহিরে অনেক চক্রান্ত চলছে। দেশকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। আল্লাহর হাবিব বলেন, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। আল্লাহ তুমি আমাদের সকলকে দেশপ্রেমী বানিয়ে দাও, জোরে বলুন আমিন। ঠাস ঠাস করে মাথায় মারে, ফিনকি দিয়া রক্ত ঝরে। নমরুদ কয় আরো জোরে, আরো জোরে, যত জোরে তত মজা।
চাকরে কয়, বস মাথা তো ফেটে যাবে। নমরুদ ঝাড়ি দিয়া কয়, বেটা ফাটবে আমার, ফাটবে তোর বাপের কি? এখানে কি কোনো ক্রিকেট খেলা প্লেয়ার আছেন? ক্রিকেট খেলা কি জীবনে কোনোদিন দেখেছেন? এই ক্রিকেট খেলা চালু হয়েছে নমরুদের জামানায়। নমরুদের মাথায় সেই একেবারে ব্যাটের মতন ঠাস ঠাস করে জুতা দিয়া চাকরেরা মারে, আর মাথার মধ্যে ঠাস ঠাস করে আঘাত লাগে, ফিনকি দিয়া রক্তগুলো ঝরে। নমরুদ কয়, আর আরো জোরে, আরো জোরে। আমার ক্রিকেট খেলা বসনিওয়ালা ভাইয়েরা আমাকে একটু সহযোগিতা করবেন। ক্রিকেটের মধ্যে জোরে একটা মার আছে, এই মারটার নাম কি গো? ছক্কা। মানে জোরে না ধীরে? একটু সহজ করে আমাকে বলেন, ছক্কাটা সীমানার ভিতরে না বাহিরে? একসা করে চিন্তা করে জোরে মারলেই যদি এত মজা লাগে, তাহলে একটা ছক্কা মারি। সুবহানাল্লাহ কন্যা। মাজার গামছা টাইট করে চাকর মার্খা ফিলিয়ার, জুতা মার্খা ব্যাট, আর নমরুদের মাথা মার্খা বল। এত জোরে একটা ছক্কা মারছে গো, এক ছক্কা একবারে মাথার ঠুলি আউট। মাথার ঠুলি যদি উড়ে যায়, আমার ভাইরা মশা ভুঁ করে উড়াল দিয়ে চলে যায়। মাথার ঠুলি যদি উড়ে যায়, মানুষটা আছে না মরছে? আমাদের নওগাঁর ভাষায় বলে মরছে নয়, বলে মইছে। নওগাঁর ভাষা তো একটা শিখার দরকার নাকি বলেন? নওগাঁর বক্তা নিয়ে আসবেন না, ভাষা শিখবেন না, এটা তো হয় না। আছে না মইছে? একবার বলেন না ভাই, আছে না মইছে? এই দুনিয়াতে ইসলামের সঙ্গে যতগুলো গাদ্দারি করেছে সবগুলোর পতন হয়েছে, ঠিক কিনা? আছে না মরেছে? সবগুলোর পতন ঘটেছে। সুতরাং আপনি আমিও যদি ওই ইসলামের বিপক্ষে চলে যায়, আপনার আমার পতন আসতে বেশি সময় বাকি। সুতরাং প্রিয় ভাইয়ের আমার, আমরা হুমা পাখির ভূমিকায়, আমরা ব্যাঙের ভূমিকায় থাকতে চাই, কাকলাসের ভূমিকায়, তার মানে কাফেরের ভূমিকায় যেতে রাজি, ছক্কা পিটা খেতে রাজি। আল্লাহ তুমি আমাদেরকে ইসলামের পক্ষের মানুষ হিসাবে কবুল করে নাও, জোরে বলুন না আমিন। আমার ভাইরা, জোহরের নামাজ কয় রাকাত? হযরত ইব্রাহিম যখন আগুনের ভিতরে পড়েছিলেন, সময়টা ছিল দুপুরের টাইম, যেমনি তিনি আগুনের ভিতরে পড়েছে, দরিয়ার রশি বাঁধনগুলো পুড়ে গিয়েছে। আল্লাহর পয়গাম্বরের একটা পশম পড়ে নাই, জান্নাতের বাগানের মতন এসি আর এয়ার কন্ডিশনে রয়ে গিয়েছে। দাঁড়ায়া দাঁড়ায়া সুন্দর করে চারটা রাকাত নামাজ আদায় করেছিলেন। এই জন্য আমার ভাইয়ারা।